Hello friends, welcome to our YouTube channel. আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আশা করি তোমরা থাম্বনেল দেখে কিন্তু বিষয়টা বুঝতে পেরেছো। তোমাদের কলেজের ভর্তির প্রক্রিয়া, যেটা কিন্তু সেন্ট্রালাইজ পদ্ধতিতে যে ভর্তির প্রক্রিয়া বা অ্যাডমিশন যে পোর্টাল, সেটা কিন্তু খুলে গেছে প্রত্যেকের জন্য। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে একদম খুলে রেখেছি, welcome to centralised admission portal. যে সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে এই 2024 থেকে কলেজে ভর্তি হওয়ার বা কলেজে অ্যাডমিশনের নতুন প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল, যেটা নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও আমি আগে বানিয়েছি। সেখানে সব কিছু কিন্তু তোমাদের সামনে খুলে বলেছিলাম যে না কীভাবে তোমরা একটা ওয়েবসাইটের মাধ্যমে বা একটা সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে যে যে কলেজে অ্যাপ্লাই করতে চাও, নিশ্চয়ই কেউ এমন নেই যে আমি একমাত্র এই কলেজে পেতে চাই, পাশের স্টুডেন্ট ছাড়া বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু প্রত্যেকের একটা ইচ্ছা থাকে যে না আমি এই কলেজে অ্যাপ্লাই করতে চাই, ওই কলেজে করতে চাই। কিন্তু অনেক সময় যে তোমার মেরিট লিস্টে বা যে নাম্বারটা থাকে সেই নাম্বারে কিন্তু কম থাকার কারণে কিন্তু অনেকে অনেক কলেজ পায় না। সেই জন্য কিন্তু একসাথে দুটো তিনটে কলেজে টার্গেট করতে হয় যে না আমি এটা না হলে এটা, এটা না হলে এটা, এটা না হলে এটা করবো, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু আগে আলাদা আলাদা সব কলেজের পোর্টাল খুঁজে খুঁজে কিন্তু অ্যাপ্লাই করতে হতো। সেই কলেজে মানে সিট কত আছে, সেই কলেজের কাট অফ কত যেতে পারে, সেই কলেজে কী কী সাবজেক্ট আছে, কী কী, এই সব কিছু বিষয় কিন্তু আলাদা আলাদাভাবে তোমাদেরকে কিন্তু স্টাডি করতে হতো। যেরকম ধরো 2024-এর আগে 2023-এ 2022-এ যেসব ছেলেমেয়েরা অ্যাডমিশান নিয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা কিন্তু তাদের পোহাতে হয়েছিল, ঠিক আছে। যে তুমি যদি মনে করো যে না আমি এই চারটে কলেজের জন্য দেখতে চাই যে কোনটায় আমার অ্যাডমিশন হবে, তো চারটে কলেজ আলাদা করে সেখানে গিয়ে ওয়েবসাইট ঘেটে ঘেটে কিন্তু কাজ করতে হতো। এখন কিন্তু সেরকম কিছু নেই, সেন্ট্রালাইজ পদ্ধতিতে শুরু হয়ে গেছে। এবং তোমাদের এই যে তোমাদের ভিডিওটা আজকে করছি, এখানে কিন্তু মোটামুটি তোমাদের ধারণা দিয়ে দেবো যে না কীভাবে কিন্তু অ্যাডমিশন প্রসেসটা হচ্ছে, এবং তোমরা কিন্তু বাড়িতে বসেই নিজের ফোনের মাধ্যমে কিন্তু করতে পারবে। এর জন্য কিন্তু সাইবার ক্যাফেতে যাওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। জাস্ট তোমরা যেরকম ফেসবুক ইনস্টাগ্রামে যেরকম কোনো অ্যাকাউন্ট খোলো, সেরকমভাবে কিন্তু একটা অ্যাকাউন্ট খুলতে হবে, ঠিক আছে। তো দেখো প্রথমেই কিন্তু দেখতে পাচ্ছ যে না এখানে কোন কোন ইউনিভার্সিটি, কোন কোন কলেজ, কতগুলো প্রোগ্রাম আছে সব কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে 15টার বেশি ইউনিভার্সিটি কিন্তু আছে, 486টি কলেজ, এবং এখানে কিন্তু 6470 রকমের কিন্তু কোর্স বা প্রোগ্রাম কিন্তু এখানে আছে, ঠিক আছে। পরবর্তীতে দেখো আমরা যদি নিচের দিকে আসি, দেখতে পাচ্ছ এখানে তিনটে স্টেপের মাধ্যমে কিন্তু তোমাদের এই জিনিসটা কিন্তু কমপ্লিট হবে। প্রথম স্টেপে কি বলেছে, create your own profile, check eligibility, add to preference list. মানে কি বলেছে, প্রথমে তোমার ক্রিয়েট your own profile, তোমার যেরকম ফেসবুক বা ইনস্টাগ্রামে যেরকম প্রোফাইল আছে সেরকম একটা প্রোফাইল তোমাকে কিন্তু এখানে তৈরি করতে হবে, যেটা কিন্তু মোটামুটি তোমাদের যে ডিটেলসগুলো আছে, তোমাদের নাম ঠিকানা বা তোমাদের যেসব এডুকেশনাল ডিটেলস আছে সেগুলো কিন্তু সাবমিট করে তোমার কিন্তু এই প্রোফাইলটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তারপর আছে চেক এলিজিবিলিটি, এখানে তোমার এলিজিবিলিটিতে দেখা হবে যে না তুমি কোন কোন কলেজের জন্য এলিজিবল। এমন না যে তুমি ভাবছো যে না আমি আমার নাম্বার দিলাম, আমার এই এই ডকুমেন্টস দিলাম, দিয়ে আগে কী করতে হতো তুমি আদৌ জানো না যে তুমি কোন কোন কলেজের জন্য এলিজিবল, কারণ প্রত্যেক কলেজের ওয়েবসাইটে গিয়ে কিন্তু দেখতে হতো। কিন্তু এখানে যেই তুমি ডিটেলস দেবে তোমার সামনে শো করবে যে না তুমি এই এই কলেজের জন্য এলিজিবল। তারপরে তুমি অ্যাড টু প্রেফারেন্স লিস্ট, তুমি সেখান থেকে কোন কোন কলেজ বেছে নিতে চাও সেখান থেকে অ্যাড করে রাখো। মেরিট লিস্ট বেরোলে কিন্তু তোমার দেখাবে যে না তুমি ধরো 5টা কলেজ চুজ করেছো, তার ভিতর থেকে তোমার কোন কোন কলেজের নাম এসেছে সেটা কিন্তু মেরিট লিস্ট প্রকাশের পরে দেখাবে। এর পরের স্টেপ দেখো এখানে কি বলেছে, তোমাকে প্রথমেই কি করতে হবে, প্রথমে কিন্তু দেখতে পাচ্ছ এখান থেকে তোমার ইউনিভার্সিটি একটা চুজ করতে হবে যে তুমি কোন ইউনিভার্সিটির আন্ডারে করতে চাও। হতে পারে তুমি WBSC মানে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি, কেউ কলকাতা সরি কল্যাণী ইউনিভার্সিটি, বিভিন্ন রকম ইউনিভার্সিটি আছে। তুমি ইউনিভার্সিটিটা এখান থেকে ক্লিক করে চুজ করতে হবে। তারপর সিলেক্ট your course বা প্রোগ্রাম, তুমি কোন প্রোগ্রামে ভর্তি হতে চাও, BA, BSc, BCom, কোন প্রোগ্রামে। তারপর বলেছে সিলেক্ট কলেজ, তুমি কোন কলেজে বা তোমার কোন কোন কলেজ তুমি সিলেক্ট করতে চাও। দিয়ে তুমি সার্চ করলে, এখানে তুমি সার্চ বাটন দেখতে পাচ্ছ, সার্চ করবে। সার্চ করার পরে দেখতে পাচ্ছ তোমার সামনে এরকম কিন্তু লিস্ট ওপেন হবে। লিস্টে তুমি দেখতে পাচ্ছ যে না, তুমি যে যে চুজ করেছিলে তার ভিতর থেকে তোমার সামনে সেই কলেজগুলো দেখাবে, ঠিক আছে। এখানে দেখো কলেজ A to Z, মানে এ থেকে পরপর, মানে যেসব কলেজ এ দিয়ে নাম শুরু, দেখো এ দিয়ে আসে, তারপরে বি দিয়ে, তারপর বি দিয়ে দেখো চলতে হবে সি দিয়ে। এভাবে কিন্তু তুমি যে ইউনিভার্সিটির আন্ডারে যে কলেজগুলো সার্চ করবে, বা তুমি কলেজ সিলেক্ট নাও করতে পারো, তুমি ইউনিভার্সিটি সিলেক্ট করে যেই ক্লিক করবে তোমার সামনে কিন্তু সেই ইউনিভার্সিটির আন্ডারে যে কলেজগুলো আছে সেগুলো তোমার সামনে এরকম শো করবে, ঠিক আছে। অবশ্যই তোমাদের কিন্তু একদম লাইভ তোমাদের জন্য কিন্তু আমি ভিডিও করে দেবো কীভাবে ফর্ম ফিল আপটা করবে। তবে হ্যাঁ, তার জন্য কিন্তু অনেক কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু তোমাদের জন্য একদম লাইভ মানে ভিডিও করবো যে কীভাবে বাড়িতে বসে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আর তোমাদের জন্য <clears throat> আমার পার্সোনালি একটা ইচ্ছা আছে যে না, আমি পার্সোনালি তোমাদের জন্য এরকম একটা ব্যবস্থা করতে চলেছি যেখানে কিন্তু তোমরা আমাদের সাথে বা আমাদের যে সাইবার টিম আছে, আমাদের সাইবার টিমের সাথে কিন্তু তোমরা কিন্তু যুক্ত হয়ে তোমাদের ফর্ম ফিল আপটা কিন্তু করে নিতে পারবে, ঠিক আছে। তো সেই ব্যাপারে আমি একটু ভাবনা চিন্তা করছি, আমার টিমের সাথে কথা বলছি, দেখি তোমাদের জন্য যদি পসিবল হয়, তোমরা যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আছো বা ইউটিউবে যেসব অডিয়েন্স আছো, তারা যদি চাও যে না তারা সাইবার ক্যাফেতে না গিয়ে বাড়িতে বসেই আমাদের মাধ্যমে নিজের ফর্ম ফিল আপটা করে নেবে, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের আমি জানিয়ে দেবো। তার জন্য কিন্তু ডেসক্রিপশান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপগুলোতে কিন্তু জয়েন করবে, ঠিক আছে। তো দেখো প্রথমে কিন্তু তোমার যে কোনো কিছু শুরু করতে গেলে দেখো প্রথমে আসে স্টুডেন্ট লগ ইন এবং রেজিস্ট্রেশন। তো প্রথমে তো লগ ইন না করে রেজিস্ট্রেশন করা যায় না, তো প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য দেখো নিচে লেখা আছে রেজিস্টার, এই রেজিস্টারে তুমি ক্লিক করবে। ক্লিক করলে তোমার সামনে এরকম তোমার যে ফোন নাম্বার দেবে, ফোন নাম্বারে কিন্তু একটা ওটিপি আসবে। ওটিপিটা তুমি এখান থেকে কিন্তু ওটিপিটা দিবে, দেওয়ার পরে ভেরিফাই করবে। তো এখানে সামান্য কিছু কিছু যে প্রসেসগুলো আছে সেই প্রসেসগুলো এখান থেকে করতে হবে, ঠিক আছে। এই ভিডিওতে আমি যদি ডিটেলসে বলতে চাই, মানে বলার কোনো মানে হবে না, আমি ডাইরেক্ট লাইভ ভিডিও তোমাদের দেখাবো যবে থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমার এরকম নর্মাল ডিটেলস এখানে দিতে হবে। তারপরে নিচের দিকে যাও, তোমার একটা প্রোফাইল হবে, প্রোফাইলের পার্সেন্টেজ দেখাবে কত পার্সেন্ট করে হলো, তোমার নাম ঠিকানা এখানে দেখাবে, ঠিক আছে। এরপরে তুমি অ্যাড প্রেফারেন্সে গিয়ে তোমার এখানে অ্যাড নিউ বা বাকি যেসব আসে সেগুলো তুমি ক্লিক করবে। ক্লিক এক্সপ্লোরে ক্লিক করলে, করার পরে দেখো আস্তে আস্তে তোমার কলেজগুলো দেখাবে, কোন কোন কলেজের জন্য তুমি এলিজিবল আছো, ঠিক আছে। তাছাড়া এখানে কি দেখাবে যে যে কলেজ তুমি ধরো কথার কথা বলছি, তুমি যে প্রথম কলেজটা সিলেক্ট করলে যে এই কলেজে কী আছে আমি দেখি, এই কলেজে যখন তুমি ক্লিক করবে প্রথম অপশানটাই <clears throat> দেখতে পাচ্ছ এখান থেকে তোমার কি দেখাচ্ছে ওই কলেজের আন্ডারে কলেজের ওয়েবসাইটের নাম দেখাচ্ছে, ইমেল অ্যাড্রেস দেখাচ্ছে, কন্ট্যাক্ট নাম্বার দেখাচ্ছে, সেই কলেজ সম্পর্কে কিছু লেখা দেখাচ্ছে, মানে আলাদা জায়গায় তোমার খোঁজা লাগবে না, তোমার সামনে তোমার এলিজিবিলিটি অনুযায়ী কলেজ দিয়ে দিল, এবার তুমি তারা সেখানে কী লেখা আছে দেখতে পারো, ঠিক আছে। তাছাড়াও তুমি সেখানে কটা সিট আছে, মানে কোন ক্যাটাগরির জন্য কটা করে সিট আছে, যেটা কিন্তু খুবই আগে কিন্তু দেখা খুবই চাপের হয়ে যেত, কি ওয়েবসাইটে অনেক ওয়েবসাইটে দেওয়া থাকতো না, অনেক ওয়েবসাইটে ভুলভাল দেওয়া থাকতো, তো এখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তাছাড়াও কোন কোন কোর্স আছে, কোন কোন কোর্সে কত টাকা করে লাগবে, হোস্টেল থেকে পড়তে গেলে কত লাগবে, সব কিছু কিন্তু দেখে নিতে পারবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সেই কলেজের আন্ডারে স্পেশাল কোনো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকলে যে এই কোর্স থাকা লাগবে বা এই ডিগ্রি থাকা লাগবে, সেটাও তোমরা এখান থেকে পড়ে নিতে পারবে। তারপরে দেখো তোমার সামনে এরকম একটা ফর্ম আসবে, যেখানে কিন্তু অবশ্যই তোমার ডিটেলসগুলো চলে আসবে, তুমি চেক করে এখান থেকে কিন্তু সাবমিট করে দেবে। আর দেখো এর সাথে সাথে কিন্তু এই যে প্রোফাইল যেটা, সেটা কিন্তু পূরণের কাজ কিন্তু চলছে, কিছুটা কিছুটা করে কিন্তু পার্সেন্টেজ বাড়ছে দেখতে পাচ্ছ। তো এইভাবে তুমি যদি নিচের দিকে আসো তাহলে দেখতে পাচ্ছ কত কিছু ডিটেলস এখানে দেওয়া আছে। এখানে তোমার যে রেজাল্টটা দেবে সেই রেজাল্টের মার্কস অনুযায়ী তোমার কিন্তু মার্কস এখানে ভরতে হবে, যে এই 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 পেয়েছি, এত পেয়েছি, এত পেয়েছি, এত পেয়েছি, ঠিক আছে। তারপর দেখো প্রোফাইল এরকম কমপ্লিট হবে, এখানে তোমার যে ডকুমেন্টসগুলো দিয়েছে আপলোড করতে হবে। তো সামান্য কিছু মাধ্যমে কিন্তু তোমার এখান থেকে কিন্তু অ্যাডমিশন প্রসেসটা কিন্তু সম্পূর্ণ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমরা তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো, লাইভ ভিডিও দেখতে পাচ্ছ, এই স্টেপগুলো জাস্ট কমপ্লিট করতে হবে, ফোনের থেকেই করতে পারবে। এবং সেখান থেকে কিন্তু তোমার যে কলেজে তোমার সিলেক্ট হবে সেই কলেজের নামগুলো এখানে আসবে। তারপর তুমি কোন কোন কলেজে জয়েন করতে চাও সেগুলো কিন্তু তুমি এখান থেকে জয়েন করতে পারবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত থাকছে। তোমরা কিন্তু অবশ্যই এখানে দেখো পেমেন্ট অপশানও আছে, তুমি যে কলেজে পেমেন্ট করতে চাও পেমেন্ট করতে পারবে। তো এই ইনফরমেশানটা তোমাদের আজকে দেওয়ার ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। পুরো লাইভ ভিডিও তোমাদের সামনে দেখাবো যে কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে বাড়িতে বসে নিজের ফোনের মাধ্যমে, এবং চেষ্টা করবো আমরাও তোমাদেরকে সেই কাজে হেল্প করতে, ঠিক আছে। আমাদের একটা হেল্পলাইন নাম্বারও দেওয়া থাকবে, কোনো প্রবলেম হলে আমরা সেখানে তোমাদেরকে হেল্প করে দেবো, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। একটা কথা বলে রাখছি, তোমাদের এই মুহূর্তে তোমরা যদি ওয়েবসাইট চেক করে দেখবে তোমাদের একটা 6 ডিজিটের নাম্বার চাচ্ছে, ঠিক আছে। 6 ডিজিটের একটা নাম্বার চাচ্ছে, যে নাম্বারটা না দিলে কিন্তু পোর্টাল ওপেন হচ্ছে না। তো এখন শুধুমাত্র যে পোর্টালের যেসব আধিকারিকরা আছে বা পোর্টাল যারা চালান তাদের ক্ষেত্রে, তাদের কাছে শুধুমাত্র কিন্তু এই যে অ্যাডমিশানের ব্যাপারটা বা অ্যাডমিশানটা তাদের অ্যাক্সেস দেওয়া হয়েছে, যে তারা প্রথমে একবার দেখুক, যেহেতু প্রথমবারের জন্য কিন্তু এই প্রক্রিয়াটা চলছে WBCAP এই ওয়েবসাইটে কিন্তু চলছে, সুতরাং তারা একটু রিচেক করে নিচ্ছে, তারপরে কিন্তু তোমাদের জন্য ওপেন করে দেবে। অবশ্যই ওপেন করলে লাইভ ভিডিও দেবো এবং তার সাথে সাথে কিন্তু তোমাদের শিখিয়েও দেবো কীভাবে করতে হয় এবং তোমাদের আপডেটও দিয়ে দেবো। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।